তেরখাদায় ভ্রাম্যমাণ আদালতের অভিযান, অপরিচ্ছন্ন পরিবেশে খাবার প্রস্তুতি দোকানে জরিমানা। বিস্তারিত থাকছে রাসেল আহমেদের প্রতিবেদনে। তেরখাদা উপজেলা সদরের তিনটি বাজারে ভ্রাম্যমাণ আদালত অভিযান পরিচালনা করেছে। বৃহস্পতিবার সকালে উপজেলা সহকারী কমিশনার আখি শেখের নেতৃত্বে এই অভিযানটি পরিচালিত হয়। অপু সাহার বেকারিতে পাঁচ হাজার টাকা এবং কাটেঙ্গা বাজারের সাহেব হোটেলে এক হাজার টাকা জরিমানা করা হয়। খাবারের হোটেলের অপরিচ্ছন্ন পরিবেশে খাবার তৈরি ও পরিবেশন এবং মূল্য তালিকা না টাঙ্গানোর অপরাধে এই জরিমানা করা হয়। এছাড়া মুদি, সার বীজ, ফলের দোকান এবং হোটেলগুলোকে সতর্ক করা হয়েছে এবং যথাযথ মূল্য তালিকা প্রদর্শন, খাবারের মোড়কের উৎপাদন, প্যাকেটজাতকরণের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ স্পষ্টভাবে লিপিবদ্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এ ধরনের অভিযান খাবারের মান এবং পরিবেশ রক্ষায় অব্যাহত থাকবে, জানান সহকারী commissioner.
Channel A one, হৃদয়ের স্পন্দন।